আমি সেই অবহেলা আমি সেই নতমুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে নেয়া ঘোলাটে চান আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত সিসার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে জেগে ওঠে এক লাশ জলের আকুতি ছর্ণার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নতুন পাথরের নিচের করুণ বেদনার জন আমি সেই অভিমান আমাকে স্মরণ করুন